হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সে আমার বন্দিনী, লিখেছেন তাসনিয়া হুসাইন। ঈশা নামের মেয়েটা পৃথিবীর বুকে আজীবনের মতো মৃত হয়ে যাবে। তার অস্তিত্ব মুছে যাবে এই দুনিয়ার বুকে। সাফাকে চিনলে, তার সাথে পুড়ে যাওয়া শরীর দেখলেই সবাই ধরে নেবে এটা ঈশায়া। এটাই বীরের উদ্দেশ্য, সে এটাই চায়। কেউ আর খুঁজবে না, কেউ জানতে পারবে না এই মেয়েগুলোর আসল পরিণতি কী হয়েছিল। এভাবেই রাজবীরের তৈরি পৃথিবীতে সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বানানো হয়। ডিয়েগো আর গার্ডরা দ্রুত কাজ শুরু করলো। শরীর পোড়ানোর জন্য জায়গা ঠিক করে নিকো। প্রথমে মহিলা গার্ডটির শরীর পোড়ানো হয়, এমনভাবে পোড়ানো হয় যাতে বোঝা যায় না কে এই মেয়ে। তারপর সাফার সাথে একই কাজ করা হয়। এক মুহূর্তেই সব কিছু পুড়ে ছাই হয়ে গেল। এখন আর কোনো প্রমাণ নেই, শুধু ভয়ঙ্কর স্মৃতি ছাড়া। ওদিকে ঈশার পরিবার আর সাফার পরিবার পাগলের মতো তাদের খুঁজছে। সারা রাত কেটে গেছে, মেয়েদের কোনো খোঁজ নেই। পুলিশ, সাংবাদিক, মন্ত্রী সব জায়গায় তারা দৌড়চ্ছে, কিন্তু কিছুই পাওয়া যাচ্ছে না। সাফার মা ফারজানা আহমেদ বারবার ফোন করছে, বারবার কাঁদছে, আমার মেয়ে কোথায়? কেউ বলো, কেউ কিছু বলো। ঈশার বাবা আদনান রহমান পুলিশের কাছে বসে আছেন, মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। তার বারবার একই উত্তর পাচ্ছেন, আমি খুঁজছি, একটু সময় দিন। কিন্তু সময় দেওয়ার মতো ধৈর্য কারণেই। আদ্রিয়ান মাত্র বাড়ি ফিরেছে একটা কাজে। এত কিছু করেও তারা কোনো ক্লু পাচ্ছে না। তার মাথার মধ্যে একটা বিশাল শূন্যতা, একটা তীব্র অস্থিরতা। তার চোখে এক ফোঁটাও ঘুম নেই। সে শুধু তাকিয়ে আছে ফোনের স্ক্রিনে। তার মনে হচ্ছে সে কিছু করতে পারছে না, অথচ সব কিছু তার হাতের সামনে থেকে চলে যাচ্ছে। আদ্রিয়ান কপালে হাত দিয়ে বসে পড়েছে, চোখ বন্ধ করে। আর কি করবে সে? সব জায়গায় যাওয়া শেষ। এত কিছু করার পরেও ওদের কোনো খোঁজ পায়নি। আদ্রিয়ানের পরনে এখনও কালকের এঙ্গেজমেন্টের সাফার পছন্দ করা পায়জামা পাঞ্জাবি। আদ্রিয়ান নিজেই প্রশ্ন করে, আমি কি আমার ভালোবাসার মানুষকে চিরতরে হারিয়ে ফেললাম? তোমার সাথে কি আমার সংসার করা হবে না সাফা? আদ্রিয়ানের চোখ বয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। আর কখনো কি আমার বোনকে দেখতে পাবো না? ওদিকে বীরের বিশাল প্রাসাদের ভেতরে একটা মেয়ের নিথর দেহ বিছানায় পড়ে আছে। তার হাত পা শিথিল, মুখে কোনো অভিব্যক্তি নেই। সে যেন একটা নিস্তেজ পুতুল হয়ে গেছে। রাজবীর ধীর পায়ে এগিয়ে এলো, তার দিকে তাকালো। তার ঠোঁটের কোণে একটুখানি নির্মম হাসি ফুটে ওঠে। তারপর সে নিচু হয়ে ফিসফিস করে বলল, এখন তুই মৃত পৃথিবীর বুকে।
রাত আরও গভীর হলো, আর ঈশার জীবনের সব আলো সারা জীবনের মতো চলে গেল। অন্ধকার গ্রাস করে নিল তাকে পুরোপুরি। রাতটা যেন এক বিভীষিকার নাম হয়ে উঠেছিল দুটি পরিবারের জন্য। ঈশা আর সাফার হঠাৎ নিখোঁজ হয়ে যাওয়াটা যেন সবাইকে এক অসহ্য যন্ত্রণার মধ্যে ফেলে দিয়েছে। এত কিছু করে তারা এখন পর্যন্ত কোনো খবর পায়নি। পুলিশ তদন্ত করছে। ড্রাইভারের লাশ তার ফ্যামিলির কাছে হ্যান্ডওভার করা হয়েছে। আবির আর আদ্রিয়ান দৌড়াদৌড়ি করছে এক জায়গা থেকে আরেক জায়গা। তাদের থামার নাম নেই। একবার থানায়, একবার হাসপাতাল, একবার বন্ধুদের বাসায়, কোথাও কিছু না পেয়ে আবার রাস্তায় গাড়ি নিয়ে দৌড়, শুধু একটা খোঁজ পাওয়ার আশায়। আবির কখনো নিজের ফোন, কখনো ঈশার ছবি হাতে নিয়ে, কখনো সেখানে গিয়ে মানুষের কাছে জিজ্ঞেস করছে, এই মেয়েটাকে দেখেছেন? ও আমার বোন। সবাই শুধু তাকিয়ে দেখছে দুটো ছেলের ছটফট। আদ্রিয়ানের মুখে কথা নেই, কেবল চোখে আগুন আর ব্যথা। আমার সাফা কোথায়? আমার বোন কই? এই প্রশ্নটা যেন মাথায় বাজছিল প্রতি মুহূর্তে। অন্যদিকে সাইমা রহমান ও ফারজানা আহমেদ দুই মা সারা রাত চিৎকার করে কেঁদে কেঁদে চোখ শুকিয়ে ফেলেছেন। একজন বারবার বলছে, আমার ইস্যু কি খেয়েছে আজ? ও আমাকে না বলে গেল কি করে? ও কোথায় গেছে? আমার বাচ্চাটা কই? আরেকজন কাতর কণ্ঠে বলছে, আমার সাফা কি এখনও বেঁচে আছে? আমার মেয়েটা কই? আল্লাহ, আমার সন্তান আমার বুকে ফিরিয়ে দাও। এভাবে ওদের রাতটা কাটে, প্রত্যেকটা মুহূর্ত যন্ত্রণা আর আহাজারিতে। আদনান সাহেবের বুকে ব্যথা উঠে যায়। তারপরও সে নিচে বসে একের পর এক কল করে যাচ্ছে মেয়ের নাম্বারে। সকালবেলা একদল পথচারী তাদের কাজের উদ্দেশ্যে যাচ্ছিল হাঁটতে হাঁটতে হঠাৎ রাস্তার পাশে জঙ্গলে এক নারীর অর্ধদগ্ধ লাশ ও আরেক নারীর পুরো আগুনে ঝলসে যাওয়া দেহ খুঁজে পায়। এগুলো দেখে ভয় পেয়ে যায় তারা। দেশে আজকাল কি হচ্ছে বুঝতে পারছে না কেউ। সবাই একটা আতঙ্কের মাঝে আছে। ওরা পুলিশকে খবর দেয়। দ্রুত যায় টহল দল। পরিচয় না মিললেও গতকালকে নিখোঁজ হওয়া দুটি মেয়ে হতে পারে সন্দেহ করে তারা। তখনই দুটো পরিবারের একজনকে ফোন দেয়। হঠাৎ ফোন বেজে ওঠায় হকচকিয়ে ওঠে সবাই। আবির দ্রুত ফোন রিসিভ করে। হ্যালো, আপনি কি মিস ঈশা আর সাফার ফ্যামিলির কেউ, যারা কালকে নিখোঁজ হয়েছিল? আবিরের গলা কাঁপছে। সে কোনো রকমে বলে, জি, আমার বোন।
অপর পাশ থেকে বলে, দয়া করে পরিবারসহ এই ঠিকানায় চলে আসুন। ফোনের পর মুহূর্তেই পুরো বাড়ির আতঙ্কের স্রোত বয়ে যায়। আদনান রহমান ছুটে এসে বলেন, চলো এখনই ওখানে যেতে হবে। ওরা যেই না ঘটনাস্থলে পৌঁছায়, চারপাশে এত এত মানুষ দেখে ভয় পেয়ে যায় সবাই। একটু সামনে এগিয়ে আসতেই মুহূর্তেই যেন সব কিছু থমকে যায়। এক পাশে একটা অজ্ঞাত দেহ, আরেক পাশে আগুনে ঝলসে যাওয়া সাফার নিথর শরীর। ফারজানা ছুটে গিয়ে মেয়েকে বুকে জড়িয়ে ধরেন। সাফা, সাফা, আমার বাচ্চা, কি হয়েছে মা? তুই কথা বল, আমি এসেছি মা। সাইমা নিজের শরীরের ভার রাখতে পারে না, মাটিতে বসে পড়েন। কাঁপতে কাঁপতে ঈশার পরনের লেহেঙ্গার পুড়ে যাওয়া ওড়নার এক পাশ ধরেন। এটা তার মেয়ে ভাবতেই তার ভেতরটা পড়ে যাচ্ছে। বারবার মেয়ের পা ধরে বলছেন, মা একবার চোখ খোল, আমি এসেছি মা আমার। ওদের আহাজারিতে চারপাশে ভয়ঙ্কর একটা পরিবেশ তৈরি হয়েছে। সবাই তাকিয়ে দেখছে ওদের অবস্থা। ফারজানা বেগম গলা ফাটিয়ে চিৎকার করে কাঁদছেন। আদ্রিয়ান এতক্ষণ স্থির দাঁড়িয়েছিল, সে এগিয়ে যায় এবার কাছে। সাফার শরীরটা বুকে চেপে ধরে, একেবারে শক্ত করে বুকের মাঝে চেপে ধরে বলে। লম্বা একটা শ্বাস নেয়, বুকে ধরে মাথায় হাত বোলায়, তুই কিভাবে চলে গেলি? তুই কথা দিয়েছিলি আমার থাকবি, আমার বউ হবি, তুই ঠকালি আমায় সাফা, তুই ঠকালি আমায়। জান আমার, ওঠ না, আমি কিভাবে থাকবো জান, ওঠ না জান, কথা বল আমার সাথে, আমি কিভাবে বাঁচবো তোকে ছাড়া, ওঠ না বেবি, এভাবে যাস না, আমি পারবো না, আমি কিভাবে থাকবো। বলতে বলতে কেঁদে ওঠে আদ্রিয়ান। আবারও কথা বলতে থাকে সাফার সাথে। মানুষ বলে ছেলেরা কাঁদে না, আদ্রিয়ানকে দেখলে আজ বুঝতো একটা ছেলে ভালোবাসার জন্য কি করতে পারে। জান্নাত এসে আদ্রিয়ানকে ধরে। সাইমা রহমান অজ্ঞান হয়ে পড়েন। তাকে এসে ধরে আদনান সাহেব। আবির দাঁড়িয়ে আছে ঈশার মাথার পাশে, কান্না আটকে রাখতে পারছেন না। তোকে বাঁচাতে পারলাম না বোন, আমি তো তোর ভাই, আমি কিভাবে মুখ দেখাবো? জান্নাত কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরল আবিরকে। সে কয়জনকে সামলাবে? প্রত্যেকটা মানুষের পাগল প্রায় অবস্থা। কামরুল আহমেদ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছেন। তার মেয়েকে এমনভাবে দেখতে হবে তিনি কোনোদিন কল্পনাও করেননি। মেয়ের মাথার পাশে বসে আছেন, একমাত্র মেয়ে তার। কত স্বপ্ন, কত ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল এই মেয়ে নিয়ে তার। এসব ভাবতে ভাবতে চোখের পানি মুছছেন তিনি। ঈশার বাবা আদনান রহমান মেয়ের নিথর দেহটাকে আঁকড়ে ধরে বসে আছেন, কিন্তু আদতেও কি এটা তার মেয়ে?
সময় গড়ায়, ওদের আত্মীয় স্বজন আসে, এসে সবাইকে থামায়। সাফা ঈশার মৃতদেহ বাড়িতে নেওয়ার ব্যবস্থা হয়। সাইমা রহমান আর ফারজানা আহমেদকে ছাড়ানো যাচ্ছিল না, তারা মেয়েদের আঁকড়ে ধরে রেখেছে। সবাই মিলে ওদেরকে ছাড়ায়। কান্নার রোল পড়ে যায়। নামাজের জানাজা শেষ, সবাই দাঁড়িয়ে। নিঃশব্দ স্তব্ধ পরিবেশ, যেন শুধু বাতাসে ভেসে আসছে কান্নার শব্দ। সাদা কাফনের কাপড়ে মোড়ানো দুই নারীকে মাটির গহ্বরে নামিয়ে দেওয়া হয়। আদ্রিয়ান নিজ হাতে ধরে নামিয়ে দিয়েছে। হাত কাঁপছিল তার। একবার চোখে পড়তেই আর সহ্য হলো না, গলা ফাটিয়ে কেঁদে উঠল আবির। তোকে আমি কথা দিয়েছিলাম বোন, সবসময় তোকে রক্ষা করব, এভাবে চলে গেলি। কামরুল আহমেদ এক কোণে দাঁড়িয়ে চুপচাপ, চোখে জল জমেছে, বুক ফেটে কান্না আসছে, কিন্তু মুখে শব্দ নেই। আদনান সাহেব মাটিতে বসে আছেন কবরের পাশে। আবির আর আদ্রিয়ান মিলে শেষ মুঠো মাটি তুলে কবরে ঢেলে দেয়। মাটি ঢাকার সেই আওয়াজ যেন দুই পরিবারের বুক ফাটিয়ে দিচ্ছিল। আদনান সাহেবকে কেউ টেনে তুলতে পারছে না, তিনি যেন চাইছেন না। বারবার বলছেন, আমি আমার মেয়েকে রেখে যাব না, আমার ইস্যু ভয় পায় অন্ধকার, আমার মেয়ে কিভাবে থাকবে এখানে? আদ্রিয়ান এসে কামরুল সাহেবকে ধরে কামরুল সাহেব হাত ছাড়িয়ে বলে, আমি যাব না বাবা, আমি ফারজানাকে কি জবাব দেব? আমি গেলে আমাকে বলবে আমি কিভাবে তার মেয়েকে একা ফেলে চলে এলাম। বাবারা শক্ত হয়, তাদের কাঁদতে নেই, কিন্তু মেয়েদের হারিয়ে আজ তারা অসহায়। তাদের এই অসহায়ত্ব চোখে দেখার মতন। আদ্রিয়ান এক কোণে দাঁড়িয়ে সাফার একটা রাবার ব্যান্ড হাতে নিয়ে চুপ করে তাকিয়ে আছে। চোখে অন্ধকার, মনে হচ্ছে জীবনই থেমে গেছে তার। আদ্রিয়ান বেলকনিতে দাঁড়িয়ে সিগারেট জ্বালিয়ে একের পর এক তাদের কাটানো মুহূর্তের কথা মনে করছিল। সাফার হাসি, একসাথে কফি খাওয়া, সাফার বলা কথা, তুমি না বড্ড বিরক্তিকর, আর সেই শেষ ফোন কল, ভালো থাকো। তাদের সাজানো গোছানো সংসারের স্বপ্নটা এক মুহূর্তেই শেষ হয়ে গেল। ফারজানা সাফার মার একটাই কথা বলে যাচ্ছে, আমার সোনামণি আর ঘরে ফিরবে না, আমার কোলটা খালি হয়ে গেল, আমার একটা সন্তান, ওকে এভাবে কেড়ে নিলে। কি অপরাধ করেছিলাম আমি খোদা, কেন করে নিলে আমার নিষ্পাপ বাচ্চাটাকে? ঈশার মা সাইমা রহমান বারবার বলছেন, আমার মেয়ে, আমার মেয়ের মুখটা ও দেখতেও পারলাম না শেষবারের মতো। কার কি ক্ষতি করেছিল আমার বাচ্চা মেয়েটা? ওর সাথে কেন এমন হলো? জান্নাত ওদেরকে খাওয়ানোর চেষ্টা করছে কাল থেকে, কেউ কিছু মুখে তোলেনি। এভাবে চলতে থাকলে ওরা অসুস্থ হয়ে যাবে। আবিরও এসে সবাইকে খাওয়ানোর কথা বলছে, কিন্তু কেউ শুনছে না। আবির জান্নাতকে পাঠায় আদ্রিয়ানকে ডাকতে। এখানে যে আদ্রিয়ানের হারানোর পাল্লাটা একটু ভারী। এদিকে ভিড়ের প্রাইভেট জেট প্রস্তুত। নিকো ডিয়েগো আর তার বডিগার্ড নিয়ে সে মেক্সিকোর পথে রওনা দেয়। ঈশা তখনও বেহুশ, তাকে অচেতন করে রাখা হয়েছে বীরের নির্দেশে। কেবিনের ভিতরে ওকে একটি সুসজ্জিত বিছানায় রাখা হয়েছে। এলোমেলো চুল, মলিন মুখ, কিন্তু তবু এক অপার্থিব সুন্দর ঝলক দিচ্ছে। এই একদিনে নেতিয়ে পড়েছে মেয়েটা। বীর ডিয়েগোর সাথে কিছু বিষয় নিয়ে কথা বলছিল। কথা বলা শেষ করে সে ওখান থেকে প্রস্থান নেয়, হাঁটে তার কাঙ্ক্ষিত গন্তব্যের উদ্দেশ্যে। বীর দরজার ফাঁক দিয়ে ঢুকে আস্তে আস্তে এগিয়ে আসে। কেবিনে বিছানার মাঝে শুয়ে থাকা মেয়ের দিকে চোখ যায় তার। তখনকার ভারী সাজ এখন আর নেই। সুতির একটা গাউন পরনে তার। চেয়ারে বসে ঈশার দিকে তাকায় বীর। এক নজর পড়ে ঈশার উন্মুক্ত সাদা সাদা ধবধবে হাতের ওপর। মেয়েটার সৌন্দর্যে সে অভিভূত। এক দেখাতে তার মস্তিষ্কে বিচরণ করেছে সে, যার কারণেই এত কিছু করা। ওদিকে সব ইনফরমেশনই তার কাছে এসেছে। বীর মুখের এক পাশে মৃদু হাসি নিয়ে বলে, তোমার জন্মস্থান থেকে বিদায় নেওয়ার সময় তুমি একবারও তাকিয়ে দেখলে না তোমার দেশ। So sad. আর এই জীবনে এখানে কোনো দিনও তোমার পা রাখা হবে না। এই পৃথিবীর বুকে তুমি এখন মৃত ঈশিয়া জারিন। তোমার অস্তিত্ব তাই আমি বিলীন করে দিয়েছি। বীর ঈশিয়ার গালে আলতো করে হাত বুলিয়ে দেয়, বাহুতে হাত ছোঁয়ায়, উড়তে থাকা চুল সরিয়ে দেয়। তারপর গম্ভীর গলায় বলে, তুমি জানো না মেয়ে, তুমি কার কাছে এসেছ। আমার চোখ তোমার ওপর পড়াটাই তোমার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে। তুমি আমার চোখে পড়েছ। আমার মতো মানুষ কাউকে একবার চোখে ধরলে ছাড়ে না। মৃত্যু ছাড়া তুমি আমার কাছ থেকে দূরে যেতেও পারবে না। দূরে তো দূর, আমার দৃষ্টি সীমানার বাইরেও না। তোমার বোনের মতো সাহসী হয়ে তুমি মরতে পারবে না। এরকম কিছু আমি হতে দেব না। আমার ক্ষমতা সম্পর্কে মেয়ে তোমার ধারণাও নেই। মেক্সিকো পৌঁছাতে ওদের প্রায় 20 ঘন্টা ও বেশি সময় লাগে। গুয়াদালাহারায় পৌঁছানোর পরপরই ভিড় ঈশার জন্য 5 জন মেক্সিকান মহিলা গার্ড ঠিক করে।